Helth টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন মাত্র এক মিনিটেই ঘুমিয়ে পড়ার দারুণ কৌশল। ঘুম না আসা খুবই যন্ত্রণাকর একটি ব্যাপার। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা এবং ঘড়ির দিকে তাকিয়ে রাত পার করার যন্ত্রণা যারা ভুক্তভোগী তারাই বলতে পারবেন। ঘুম না হওয়ার সবচাইতে প্রথম ও প্রধান কারণ হচ্ছে মন অস্থির থাকা। আর মন অস্থির হয়ে থাকার অন্যতম কারণ হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ হওয়ার কারণে ঘুম আসতে চায় না একেবারেই। রাতে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করেন, যতই চেষ্টা করুন না কেন কিছুতেই দু চোখের পাতায় ঘুম আসে না। জানতেন কি মাত্র এক মিনিটেই ঘুমিয়ে পড়তে পারেন আপনি? ঘুম নিয়ে মানুষের সমস্যার কোনো কমতি নেই। বেশিরভাগ মানুষ সময় মতো ঘুমাতে পারেন না। বিছানায় শোবার পরও ঘুম আসার কোনো খবর থাকে না, যার ফলে দেখা যায় বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক সমস্যা। যাই হোক, আমাদের সকলের পর্যাপ্ত পরিমাণ ও সময় মতো ঘুমের প্রয়োজন রয়েছে। এর জন্য কিছু সহজ পদ্ধতি অবলম্বন করলেই নিদ্রাজনিত সমস্যা দূর হতে পারে। না, কোনো ম্যাজিক নয়, এমনটাই হতে পারে বলে দাবি করেছেন মার্কিন মুলুকের গবেষকরা। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের গবেষকদের দাবি, দৈনন্দিন জীবনে স্ট্রেস ও ইনসোমনিয়ায় গলায় গলায় বন্ধুত্ব, একটা থাকলে অন্যটা নাকি এসে যাবেই আপনার জীবনে। আর রাতে ঘুম না আসার পেছনে নাকি যাবতীয় দায় ওই স্ট্রেসের। তবে ঘুমাবেন কি করে, তাও আবার এক মিনিটে? এক মিনিটে ঘুমানোর জন্য শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা প্রয়োজন। কিভাবে জেনে নিন তা। প্রথমের জিভের ডগাটা রাখুন সামনের দাঁতের সারির মাংসল জায়গায়।
অতি সক্রিয়তাও নয়। কিছু রতিক্রিয়ার এক্সপার্ট মহিলা আছেন যারা ভালোমতো জানেন, শুধু জানেন না, অতি সক্রিয়তাও নষ্ট করে দেয় অনেক কিছু। ধরুন সঙ্গী চুমু করতে গেছেন, তিনি ঠোঁটের কোনা কামড়ে সেক্সের তীব্রতা বোঝাবার চেষ্টা করলেন, ঠোঁট কেটে গল গল করে রক্ত বেরোল। হলফ করে বলতে পারি, পরের বার চুম্বন করতে যাওয়ার আগে 101 বার ভাববেন ওই পুরুষ। হাতে হাত, চোখে চোখ, ঠোঁটে ঠোঁট। এদেশের অনেকেই চুম্বনের রকমভেদ জানেন না। ছোট শিশুকে চুমু করা আর প্রেমিককে চুমু করার মধ্যে যে পার্থক্য আছে তাও হয়তো অনেক মহিলারই জানা নেই। কাকে গালে, কাকে কপালে আর কাকে ঠোঁটে চুমু খেতে হয় তাও পারলে শিখিয়ে দিলে ভালো হয়। এখন অবশ্য সিনেমা টিনেমা দেখে কেউ কেউ শিখছে, কিন্তু অনেকেরই মুখে মুখে জিভে জিভ শুনেই নাকি জ্বর আসে। আগেকার মামাসিরা শুনলে হয়তো বলতেন, ও ম্যাগো, কি ঘৃণার কথা।